আসসালামু আলাইকুম। সবাই কি অবস্থা, ভালো আছেন নি? আশা করি দেশের কেউ ভালো নাই। কালকের ঘটনা, আজকের ঘটনা, আজকে গত এক সপ্তাহের যে ঘটনা, খুলনাল, চাঁদপুর, মিটফোর্ড, গোপালগঞ্জ, বিমান, আজকের হামলা সচিবালয়, কেউ ভালো নাই। <clears throat> পৃথিবীতে ন, বাংলাদেশে শুধু, পৃথিবীতে প্রফেসর মোহাম্মদ ইউনূস, ডাক্তার প্রফেসর মোহাম্মদ ইউনূস, ডাক্তার ইউনূসে সাহেবে যে পরিমাণ সাপোর্ট পাইছে বাংলাদেশের জনগণে, শুধু আওয়ামী লীগ ছাড়া, গুটি আওয়ামী লীগ ছাড়া, গুটি বলতে যারা পদ পদবি ছাড়া, আওয়ামী লীগ অনেক লোকের সমর্থন করছে, দেশটা একটা ভালো হয়ে যাক, দেশটা শান্তিতে চলক, তাহলে দেশ শান্তিতে আছে। প্রথম প্রথম যে ধাপ ধাপ কাজগুলা, সেটা করতে পারে, সে নীরব থাকে। কালকে টকশোতে শুনে একজনে বলতেছে, তাকে কেউ কিছু বললে সে শুনে, আবার সেও বলে, কিন্তু কেউ প্রশ্ন হলে উত্তর দেয় না, ঠোঁটের নিচে দিয়ে হাসে, মুচকি হাসে। এখন আমরা যখন বিএনপি এখন নির্বাচন চাই, সাধারণ জনগণ যখন অশান্তি, ইউনূসের দেশ চালার, ডাক্তার ইউনূসের দেশ চালার, বিচার করের, তারপরে দেশের পরিস্থিতি ভালো, শান্তি, আম বা নির্বাচন দরকার নাই। ইয়ে যত বছর আছে এত বছর থাকুক, আমরা নির্বাচন চাই না, আঁরা চাই শান্তি, আঁরা চাই সুখ, আঁরা চাই মানুষের নিরাপত্তা, আঁরা চাই মানুষের জীবনের নিরাপত্তা। এমন অবস্থা শুরু হয়েছে, মানে ভেজাল, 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 ভেজাল। আরে ভাই, ভেজাল, এত ভেজাল হইলে আপনি আপনার কাজ করেন, দ্রুত কাজ করেন। মানে আপনি কমিটি করি, দল গঠন করি, হোলাহেন এগুনের যে সম্মান আছিল, রাস্তা রাস্তা নামাই দি, সেই সম্মানটা নষ্ট করে দি, ঐক্যমত কমিশনে খুলি অফিস এখানেতে নেই, বিএনপির বড্ডা বড্ডা নেতা যেগুনে চাইরবার পাঁচবার এমপি মন্ত্রী ছিল, জামাতের বড় বড় নেতা যেগুন, এগুনের নিয়ে হেডে বইয়ে ছোটখাটো দলর লগে গিয়ে বইয়ে খালি বিভিন্ন ইয়েন হিয়েন ইয়েন হিয়েন লই খালি ডেলি বিতর্ক। সামাদে আসতেছে না, ঘোষণাই করে না, ঐক্য হয় না। তো দেশের এই পরিস্থিতি আপনি সেটাও সামাল দিতে পারতেন না, আপনি দেশের মানুষের জীবনের নিরাপত্তা দিতে পারতেন না, গুম খুন সন্ত্রাস চাঁদাবাজেরও আপনি নিরাপত্তা দিতে পারতেন না, আপনি ভোটও দিতেন না, আপনি করবেনটা কি ইয়া? আমরা যখন নির্বাচনের কথা কই, আমরা যখন নির্বাচন চাই, অনেকে মনে করে দেন মানে নির্বাচন আমরা, আর বা একটা দেশ নির্বাচনী সরকার ছাড়া একটা দেশ চলতে পারে না। নির্বাচন অই যাক, যে ক্ষমতায় আইয়ুক, বিএনপি ক্ষমতায় আইবো, এটা আমার কোনো চাওয়া নাই। আমি বিএনপি করি, বিএনপি ক্ষমতা ন আইলে সমস্যা নাই, যে কোনো দল আইয়ুক ক্ষমতায়, নির্বাচিত সরকার আইয়ুক। যদি বিএনপি এত খারাপ হয়, বিএনপি ন আইয়ুক। বিএনপির ছাড়া যদি নির্বাচন করন যায় বা তারপরে অই যাক নির্বাচন, আমরা নির্বাচন চাই।
আমরা নির্বাচন চাই না ওই পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত আপনি ঠিকভাবে বলে দিছেন। আপনি মিডিয়ার সামনে কথা বলেন না। এগুলা মানে মানুষ কি, বাংলাদেশের মানুষ কি আবেগী মানুষ, পাগল, কিচ্ছু বুঝে না, রাজনীতি বুঝে না। ফেসবুকে একটা পোস্ট করলে যে কমেন্টগুলো আসে বেশিরভাগ হচ্ছে ফেক আইডি। তারা জামাত শিবিরের পক্ষে লেখে, লিখতে পারে, তারা তার স্বাধীনতাতে দল করতে পারে। আর ভাই, তুই জামাত শিবির করস ভালা কথা, জামাত শিবির ইসলামী একটা দল, ভালো একটা সুসংগঠিত দল, তুই ফেক আইডি চালাস কিল্লাই? তুই হলা হলায় থাকস কিল্লাই? আওয়ামী লীগ যেগুন করে, হেগুনে হেগুনের প্রোফাইলের ছবি দেয়, বিএনপি যেগুন করে, প্রোফাইলের ছবি দিয়ে ফেসবুক চালায়। জামাত শিবির যারা করে, অধিকাংশ লোকে ফেসবুকে মানে তাদের কোনো ছবি নাই, নাম কি উল্টা পাল্টা, কিছু কইলে গাইল লাইব। আর আরেক পীর সাহেবের কথা কইলাম না, আর এক ছবিতে ফটোতে এগুলো 2500 খালি কমেন্টে খালি গাইল লাইছে আরে, এনে এগুন ইসলামী দল, এটা কথা আমি বাদে দিলাম। তাহলে বলেন, আমাদের দেশটা কোথায় আছে? হসপিটালে, অনেক লম্বা হয়ে যাচ্ছে ভিডিও। হসপিটালে রুগী নিছে আমির সাহেব 200 জন লই, বিএনপির নেতা 300 জন লই, অমুক নেতা, অমুক নেতা, অমুক নেতা, তমুক নেতা। ডাক্তার মাফ চার, ছাত্ররা মাফ চার, মানষে মাফ চার, হুনেন না। আরে ভাই, আপনি যখন রুগী চাইতেন যান, আপনার কি বিবেক, আপনি পলিটিক্স করেন, আপনার বিবেক নাই? আপনি যখন একটা রুগী চাইতেন যান, সেখানে আপনি নেতাকর্মী এত ভিড় করেন, রুগীর তো কষ্ট অর ভাই। এটা কোন দেশি অমানসিক কাজ কারবার? মানুষের জ্ঞান বুদ্ধি কই? তো এই সব কিছু মিলে নির্বাচন বাংলাদেশে খুবই দ্রুত দরকার। বাংলাদেশের মানুষের নির্বাচন চায়, একটা নির্বাচিত সরকার আসুক, একটা জবাবদিহিতা সরকার আসুক, যেন জনগণের সামনে জনগণকে জবাব দিতে পারে, এরকম সবাই সরকার আসুক, সবাই আমরা চাই। যারা চায় না, তারা এবার দিল্লি যাইলেও যাক, পিন্ডি যাইলেও যাক, এটা তো হেতো ব্যাপার। অতি দ্রুত নির্বাচন চাই, কারণ বাংলাদেশ আমার দেশ, আমাদের দেশ, আমার সোনার বাংলা। আমরা বাংলাদেশের মানুষ অন্তত শান্তিটা চাই, আর কারো মায়ের বুক খালি না হোক, আমরা এটা চাই না। ও, খালি না হোক, আমরা এটা চাই। আর কারো, সরি, কারো মায়ের বুক খালি হোক, এটা আমরা চাই না। আমরা চাই কার একজন মায়ের বুকও খালি না হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।